আইনি লড়াই লড়বো যে পুলিশ অফিসার আমাকে ওখানে আটকেছে আমার দুটো প্রোগ্রাম ছিল আমি ডিজির কাছে মেল করা ছিল আমি প্রশ্ন করছিলাম যে আমাকে কোন কোন প্রোগ্রামে আজকে দিচ্ছেন যেতে দিচ্ছেন না কেন দ্বিতীয় প্রোগ্রাম আমার পার্টি ছিল সেখানে যায়নি এই সমস্ত বিষয়গুলো নিয়ে আমি কলকাতা করে মামলা করবো সেই কনসার্ন অফিসারের সাথে আমি আইনি লড়াই করি কারণ যে আমার চলাচলের সৈন্যবন্ধের আঘাত দিচ্ছে আমার পার্টি মিটিং আমরা যেতে দিল না আর সন্দেশকালে থেকে বাষট্টি পঁয়ষট্টি কিলোমিটার দূরে আমাকে অনিদ্রিকভাবে আটকালো তার বিরুদ্ধে আমি আইনি লড়াই লো তবে একটা কথা ভয় পেয়েছে তৃণমূল কংগ্রেস ভয় পেয়েছে সেই জন্য বিরোধী নৌকা যেতে যাচ্ছে না সন্দেশকালীতে গেলে সন্দেশকালীর আদিবাসী মাগুনেরা পাশে এসে দাঁড়াতো

সেই সমস্ত পৃথিবী রাস্তায় শিখুক ঘুমাচ্ছে তাও তো কিছু পৃথিবী গিয়েছে যেমনভাবে গিয়েছে তাদেরকে পুলিশ জানায় কিন্তু আমাকে যেভাবে আটকানো হয়েছে আমাকে যেভাবে সিআরপিসি আর পিসি অন দেখিয়ে আমাকে আটকেছে এটা নুমটা যেন ভুক্তারজনক এর যা যারা ইচ্ছাকিতভাবে আমার মনে হয় ভুল করেছে ভমতা ম্যানেজের অত্যাচারে যেদিন অ্যারেস্ট করে ও তো তার ট্রান্সফর্ট ভান্স করে করে দেবে কি সেই জন্য অ্যারেস্ট করেছে কিন্তু একটা ভাগ রেখে দিয়েছে আমার তো মনে হয় এই পুলিশের কর্তারা ইচ্ছাকিতভাবে করে দিলে না হলে এত ভুল করবে না কারণ ওরা তো সাদা সাদা জমা দেওয়া পুলিশ নয়

তবে একটা কথা বলবো এইটা যে জমি ফিরিয়ে দিচ্ছে বাংলার যেখানে যেখানে জমি হঙ্গরা জমি নিয়েছে তারাও গণতান্ত্রিক প্রক্রিয়াতে সংবিধানকে সামনে রেখে আপনারা প্রতিবাদে সচ্চার হন আপনাদের জমিগুলো আগামী করে সরকার ফিরিয়ে দেবে যাদের চাকরি চুরি গিয়েছে যাদের মেধা চুরি গিয়েছে তাদের উদ্দেশ্য বলবো দেখুন সন্দেশকালী থেকে শিক্ষা নিন গণতান্ত্রিক প্রক্রিয়াতে